ভারতের রিপাবলিকান বাংলা টিভির জনপ্রিয় উপস্থাপক ময়ূখ রঞ্জন ঘোষের ফেসবুক পেজটি ডিজেবল করে দেওয়ার দাবি করেছে বাংলাদেশ সিভিলিয়ান ফোর্স নামের একটি হ্যাকার গ্রুপ। seikh hasina র পতনের পর থেকেই ভারতের টিভি চ্যানেল রিপাবলিকান বাংলা একের পর এক হিন্দু নির্যাতনের খবর প্রকাশ করতে থাকে। এসব খবরের উপস্থাপক ও সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ এ নিয়ে বেশ জনপ্রিয় হয়ে ওঠেন। গত নভেম্বরে বাংলাদেশের iskcon প্রভু চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের পর দুদেশের সম্পর্ক একেবারে তলানিতে এসে ঠেকেছে। এ সময় বিভিন্ন অবয়ব করে খবর প্রচার করে সাড়া ফেলে দিয়েছিলেন ময়ূখ রঞ্জন ঘোষ। বাংলাদেশ সিভিলিয়ান ফোর্স ফেসবুকে বিষয়টি নিয়ে একটি স্ট্যাটাস দিয়েছে। তারা জানিয়েছে, বাংলাদেশ বিরোধী অপপ্রচার, গুজব ও সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য দেওয়ায় ময়ূখ রঞ্জনের পেজটি ফেসবুক থেকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করে তারা। সেই স্ট্যাটাসে লেখা হয়েছে, কলকাতার সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষের অফিসিয়াল পেজ অপসারণ সফল হয়েছে। সম্প্রতি বাংলাদেশ নিয়ে গুজব অপপ্রচার চালিয়ে বাংলাদেশের সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার অভিযোগে ও সংবাদ মাধ্যমে গুজবকে অতিরঞ্জিত করতে বাংলাদেশ থাকবে না আর চট্টগ্রাম নিয়ে যাচ্ছে ভারত বলে সংবাদ প্রচার করে। অমানবিক উদ্দেশ্য প্রণোদিত ও উস্কানিমূলক বক্তব্য দিয়ে ভাইরাল হওয়া ময়ূখ রঞ্জন ঘোষের অফিসিয়াল পেজ ডিজেবল করা হয়েছে। এরপর দেখা যায়, গত কিছুদিন আগেও পেজে কপিরাইট ক্লেম করে তাকে সতর্কবার্তা দেওয়া হয়। এরপর একই কাজ করলে ডিজেবল করে দেওয়া হয় বলে জানানো হয় আগের পোস্টেই। এরপরও একই কাজ করায় তার পেজটি ডিজেবল করে দেওয়া হয়েছে। মূলত বাংলাদেশের ঘটনার বিভিন্ন ফুটেজ এর ভিডিও প্রকাশ করে রিপাবলিক বাংলা। সেই ভিডিওগুলোতে কপিরাইট দেয় বাংলাদেশি ওই হ্যাকার গ্রুপ। পরবর্তীতে এই ভিডিও ফুটেজগুলি অপসারণ না করা হলে তার পেজটি ডিজেবল করে দেয় মেটা কর্তৃপক্ষ।